ব্রাজিলের ৫২ জনের স্কোয়াড দেখে অনেকেই ভাবতেছে যে ব্রাজিল কোচের কি মাথা নষ্ট নাকি পাগল হয়ে গেছে, ৫২ জনের কেন স্কোয়াড প্রকাশ করেছে। অনেকেই কিন্তু এটাই ভাবতেছে। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না, ডরিভাল পাগলাও হয়নি বা তার মাথা নষ্ট হয়নি। সে প্রাথমিক একটা দল ঘোষণা করেছে। প্রাথমিক দলে অনেকেই থাকতে পারে। বিশেষ করে যে ৫২ জনের তালিকা প্রকাশ করেছে এটা প্রাথমিক স্কোয়াড। ৫২ জনের তালিকার মধ্য থেকে যে কোনো ২৩ জন অথবা ২৬ জনের একটা চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে ডরিভাল। আর সেই ঘোষণাটা আসবে সামনের সপ্তাহে। ৫২ জনের স্কোয়াড কখনোই হয় না। তার জন্য আপনারা যে বিষয়টি নিয়ে চিন্তিত, আসলে প্রাথমিক স্কোয়াড যেহেতু ডরিভাল ঘোষণা করেছে তার জন্য এটা ৫২ জনের লম্বা একটা স্কোয়াড। সামনের সপ্তাহে যেহেতু ডরিভাল প্রাথমিক স্কোয়াড থেকে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে, তখন দেখবেন ২৩ জন অথবা ২৬ জন। ২৬ জন হলে একটা পূর্ণাঙ্গ স্কোয়াড হবে, আর ২৩ জন হলে অনেকেই কিন্তু বাদ পড়ে যাবে। দেখা যাক সর্বশেষ কয়জনকে তিনি চূড়ান্ত স্কোয়াডে রাখে। বিশেষ করে সামনে যেহেতু কঠিন প্রতিপক্ষ, তাই আমি চাইব পূর্ণাঙ্গ একটা শক্তিশালী দলে ঘোষণা করুক ডরিভাল, যাচাই বাছাই করেই স্কোয়াডটা প্রকাশ করুক। এবং ডরিভালের স্কোয়াডে আপনি কাদেরকে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।